Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে মা ব্যাগ হাউস। এখানে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি ladies bag, school bag, college bag, হাট পার্টস, বেল্ট, মানি ব্যাগ পাইকারিতে পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন প্রোডাক্ট। আর যারা খুচরা 2-3 পিস নিতে চান তারা দোকানে এসে খুচরা নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, অনেক কালার, অনেক ডিজাইন পেয়ে যাবেন। পাশাপাশি এখানে বেল্টও আছে, ছোট থেকে বড়দের বেল্টও পেয়ে যাবেন। খুবই কম দামে বেল্ট পেয়ে যাবেন, 5 টাকা থেকে শুরু করে 40 টাকায় খুব সুন্দর সুন্দর ছোট পার্স পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে, অনেক ধরনের পার্স আছে। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া, আপনাদের এখানে কি কি কালেকশন আছে?
ভাই আমাদের এখানে কালেকশন আছে school bag, ladies bag, belt, money bag, হ্যাপার bag, বাজার ব্যাগ, ট্রলি, আমাদের সব কিছুই আছে। একদম 40 টাকা থেকে শুরু করে 550, 600, 700, 800 পর্যন্ত আছে আমাদের কাছে।
আপনার অনলাইনে ডেলিভারি দেন?
হ্যাঁ, অনলাইনে ডেলিভারি দিই।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন।
এই যে এটা হচ্ছে 40 টাকা পিস।
40 টাকা পিস, 40 টাকা থেকে শুরু। এটা হলো সেই 40 টাকা দামে, অনেক সুন্দর, খুবই কম প্রাইস।
শুরু 40 টাকা দাম। হ্যাঁ, বুঝছেন? হ্যাঁ, কম প্রাইস। এটা হচ্ছে 90 টাকা পিস, বুঝছেন? এটার মধ্যে মডেল আছে অনেকগুলো।
হ্যাঁ, এটা হলো 90 টাকা, অনেক সুন্দর পার্স।
হ্যাঁ, এটাও দুইছেন, এটাও 90 টাকা।
এটা 90 টাকা, গ্লেজি
হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা সিকল লং ফিতা।
100 টাকা। এটা হ্যাঙ্গিং করা যাবে হাতে।
হ্যাঁ, লং ফিতো আছে, কাঁধও নেওয়া যাবে।
লং ফিতা আছে এটা, এটা লংও আছে, লং ফিতা।
লং লং ফিতো আছে। এটা লং ফিতা আছে 115 টাকা।
এটা লং ফিতা আছে 115 টাকা।
এটা আছে 105 টাকা।
এটা হলো 105 টাকা।
এটা কাঁধে নেওয়ার জন্য।
এটা হ্যাঙ্গিং না, কাঁধে?
হ্যাঁ, কাঁধে কাঁধে ফিতা।
হ্যাঁ আচ্ছা, এটা হলো সিকল, এটা 100 টাকা।
হ্যাঁ, এটা সিকল। হ্যাঁ, এটা 100 টাকা।
এটা কাঁধে ঝুলানো যাবে, অনেক সুন্দর ব্যাগ।
এটা 90 টাকা।
এটা আরেকটা, এটা হলো 90 টাকা। এগুলি সবগুলি কালার হবে, আরো ডিজাইন আছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে 115 টাকা।
এটা হলো 115 টাকা।
এটা সাইডে নেওয়ার জন্য। হ্যাঁ,
এটা সাইডে নেওয়া যাবে।
এটা হচ্ছে 90 টাকা শুধু।
এটা হলো 90 টাকা।
এগুলো হচ্ছে শুধু 80 টাকা করে বাচ্চাদের।
এটা হলো 80 টাকা বাচ্চাদের ব্যাগ, অনেক সুন্দর।
কম দামি লেডিস ব্যাগ, এগুলো হচ্ছে কলেজ ব্যাগ বলি আমরা।
হ্যাঁ,
এটা হচ্ছে 135 টাকা পিস।
135 টাকা পিস।
এটা হচ্ছে 160 টাকা পিস।
এটা হলো 160 টাকা পিস।
আর এগুলো আছে 340, 350, 300, এই যে আছে 340, এগুলো হচ্ছে 340 টাকা করে।
340 টাকা করে।
340-এর অনেকগুলো মডেল আছে।
এগুলি যা আছে সব 340।
340, 340।
এখানে যা আছে সব 340 টাকা করে।
আর এটা হচ্ছে 360।
এটা 360,
এটা 350।
এটা 350।
তারপরে এরপরে আবার এগুলো আছে, এগুলো তো অনেক মডেল আছে।
সিকল সাইডিনের
হ্যাঁ, এগুলো 350।
এটা 350।
হ্যাঁ, এগুলো তো অনেক মডেল আছে, অনেক মডেল আছে, দেখার মতন অনেক মডেল আছে।
অনেক মডেল, অনেক ডিজাইন আছে। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই আছে, এই আছে, এই মডেলের শেষ নেই। হ্যাঁ, এগুলো সব স্যাম্পলের মাল। হ্যাঁ,
আচ্ছা, 280 টাকা করে।
280, হ্যাঁ 280, এটা হচ্ছে 350।
এটা 350।
হ্যাঁ, ঠিক
সিকল বেল্ট কাঁধে নেওয়ার জন্য 320 টাকা পিস। এগুলি তো কালার হবে।
কালার হবে 6টা করে কালার। এটা হচ্ছে 370 টাকা পিস।
370 টাকা,
এটা হচ্ছে 330 টাকা পিস।
330 টাকা, অনেক সুন্দর।
এটা হচ্ছে 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, ব্যাগ 500, পার্টি ব্যাগ 550 টাকা।
পার্টি ব্যাগ 550 টাকা, এটা কালার হবে।
কালার হবে 6টা। এটা হলো 400 টাকা করে।
400 টাকা।
এগুলো মডেল আছে অনেকগুলো, এত মাল তো দেখানো সম্ভব হচ্ছে না।
অনেক মডেল আছে এখানে, অনেক ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, কালার আছে, দেখানো সম্ভব হচ্ছে। 20 টাকা করে।
420 টাকা। আচ্ছা, এটারও কালার হবে না?
এটারও কালার হবে, সব দিনের কালার হবে, 6টা করে 8টা করে কালার।
6টা 550 টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ, 550 টাকা।
ভাই আপনারা কি খুচরা দেন?
তারপরে বেল্ট আছে। আমরা খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করতেছি, সব পাইকারি।
সব পাইকারি।
খুচরা
দোকানে এসে যদি কেউ খুচরা নিতে চায় 1-2 পিস দিবেন?
এক দু পিস দোকানে এসে যদি নেয় তো দেওয়া যাবে, কিন্তু আমরা এমনি খুচরা বিক্রি করি না, আমরা সব পাইকারি বিক্রি করি,
দোকানে এসে যদি নেন। আচ্ছা, আপনারা যদি কেউ খুচরা নিতে চান, দোকানে এসে যদি 2-3 পিস নিতে চান তাহলে নিতে পারবেন খুচরা।
নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এত ব্যাগ তো দেখানো সম্ভব হচ্ছে না। এগুলো হচ্ছে আপনার, আমরা বলি কলেজ ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, এগুলো 3 চেনের, 3 চেনের 400 টাকা পিস।
কলেজ ব্যাগ 3 চেন 400 টাকা পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে 420 টাকা।
এটা 420 টাকা,
এটা হচ্ছে 450 টাকা সার্ভিস।
450 টাকা,
এগুলো হচ্ছে 400 টাকা।
400 টাকা,
হ্যাঁ, এগুলো হচ্ছে 390 টাকা। এই 390 টাকা।
390 টাকা, 390 টাকা।
আরো আছে প্রায় 40টার উপরে মডেল আছে, হ্যাঁ, কালেকশন আছে।
আরও অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে,
এত মাল তো দেখানো সম্ভব হচ্ছে না, এই জন্যই মানে কয়েকটা মাল
আপনারা আসলে দেখতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক কালেকশন।
স্কুল ব্যাগ সর্বনিম্ন থেকে আছে, এই যে এগুলো আছে 105 টাকা করে পিস।
হ্যাঁ, 105 টাকা পিস স্কুল ব্যাগ,
হ্যাঁ, এই যে এগুলো আছে স্কুল ব্যাগ, মেয়েরাও নিতে পারে, ছেলেরাও নিতে পারে। হ্যাঁ, 130 টাকা পিস।
ছেলেরাও নিতে পারবে। হ্যাঁ, 130 টাকা, 105 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো আছে,
অনেক কালেকশন আছে এখানে।
অনেক কালেকশন আছে তো।
এই যে এটাই কালেকশনটা
টাকা পিস।
200 টাকা পিস।
এগুলো হচ্ছে 230 টাকা পিস।
230 টাকা পিস।
এগুলো তো কাপড়ের কুর্তি, এগুলো আছে 450 টাকা পিস।
হ্যাঁ, 450 টাকা পিস, অনেক সুন্দর। এটা কালার হবে না?
এটা কালার হবে 6টা, আরো আছে অনেক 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 ডিজাইনের আছে।
6টা কালার আছে, আরো অনেক ডিজাইন আছে। এই কাজ করা
এটা 320 টাকা পিস।
320 টাকা পিস, অনেক সুন্দর।
লং বেল্টও আছে, শর্ট বেল্টও আছে। এগুলো হচ্ছে 520 টাকা পিস।
520 টাকা পিস,
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না, 1200 টাকা পিস।
1200 টাকা পিস। লং বেল আছে,
লং শর্ট বেল্ট সবই আছে। এগুলো হচ্ছে 350 টাকা পিস।
350 টাকা পিস।
হ্যাঁ, তারপরে বেল্ট আছে, বেল্ট আছে আপনার 20 টাকা থেকে শুরু করে বাচ্চা বেল্ট, অনেক অনেক ধরনের বেল্ট আছে।
হ্যাঁ দেখান, এখানে অনেক বেল্ট আছে।
বেল্ট তো দেখানো সম্ভব না, সব ধরনের বেল্টই আছে।
মানে কত টাকা থেকে শুরু বেল্ট?
বেল্ট 25 টাকা থেকে শুরু।
25 টাকা থেকে শুরু।
হ্যাঁ, অনেক বেল্ট 25 টাকা আছে, 20 টাকা আছে, 10 টাকা আছে, 5 টাকা আছে।
এখানে অনেক বেল আছে, অনেক কালেকশন আছে। এগুলো হ্যাঙ্গিং এর কি বাচ্চাদের?
এগুলো বাচ্চাদের। হ্যাঁ, এগুলো ডজন হচ্ছে 110 টাকা
এগুলি বাচ্চাদের ডজন 110 টাকা করে বাচ্চাদের বেল্ট।
বাচ্চাদের, 60 টাকা ডজন। হ্যাঁ, এগুলো আছে বাচ্চাদের, এগুলো আছে বাচ্চাদের 200 টাকা ডজন।
60 টাকা ডজন এই বেল্ট, 200 টাকা ডজন।
এগুলো ডজন। এগুলো হচ্ছে বাচ্চাদের 120 টাকা ডজন, 120 টাকা ডজন এগুলি।
30 টাকা ডজন, 120 টাকা ডজন এগুলি
হ্যাঁ, এটা হচ্ছে মাঝারি 150 টাকা ডজন। অনেক বেল আছে। এটা হচ্ছে বড়দের।
150 টাকা ডজন,
হ্যাঁ, বড়দের এগুলো হচ্ছে 25 টাকা পিস, শুধু 25 টাকা পিস বড়দের, বড়দের।
25 টাকা পিস বড়দের,
হ্যাঁ, তারপরে এগুলো আছে 75 টাকা পিস।
75 টাকা পিস বেল্ট।
75 চামড়া।
হুম
আমাদের এখানে দামি থেকে 550 থেকে শুরু করে একটা সর্বনিম্ন 5 টাকা পিস পর্যন্ত, 5 টাকাতে শুরু করে 550 পর্যন্ত আমাদের বেল আছে এখানে।
হুম বেল্ট আছে।
সর্ব ধরনের বেল আছে, চামড়া, রেক্সিন, সব ধরনের বেল্টে আছে আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যদি কোনো ভাই যদি নেওয়ার ইচ্ছুক থাকে, কোনো ভাই যদি ব্যবসা করতে চান ইচ্ছুক, তাহলে আমাদের কাছে যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন। স্বল্প টাকায় ব্যবসা করতে পারবেন আপনারা। লেডিস ব্যাগ সবই আছে, কিন্তু সর্বনিম্ন 110 টাকা থেকে শুরু করে 110 টাকা থেকে শুরু করে 550, 600 পর্যন্ত আমাদের স্কুল ব্যাগ আছে এখানে।
স্কুল ব্যাগ আছে,
হ্যাঁ, যদি যে ভাই ইচ্ছুক যে স্কুল ব্যাগ নেওয়ার যাওয়ার জন্য, বিশেষ করতে বিজনেস করার জন্য প্রস্তুত থাকেন, তাহলে আপনারা আসতে পারেন আমাদের এই মা ব্যাগ হাউস, হাজার সুপার মার্কেট।
পাইকারি নিয়ে বিজনেস করতে চায়। হ্যাঁ।
আচ্ছা, আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেখে আপনারা মাল কালেক্ট করতে পারবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।